সীমান্তে আবারও ছড়িয়ে পড়েছে উত্তেজনা। দুই ভারতীয়কে ধরে আনল গ্রামবাসী। এ যেন কাঙ্ক্ষিত নতুন Bangladesh এক প্রতিচ্ছবি। তবে কি ফুরিয়ে এসেছে প্রতিবেশী দেশটির দাদাগিরি? এবার এক রুদ্ধশ্বাস মুহূর্তের সাক্ষী হল দিনাজপুরের ধর্মপুর ইউনিয়নের ধর্মজোন সীমান্তে, যা ছিল একেবারে নাটকীয়। এবার দুই কৃষককে নিয়ে গেল বিএসএফ। প্রতিক্রিয়ায় দুই ভারতীয়কে ধরে আনল গ্রামবাসী। দিনাজপুরের বিরলের সীমান্ত থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনার জেরে দুই ভারতীয় নাগরিককে ধরে এনে আটক রেখেছে বিক্ষুব্ধ গ্রামবাসী। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নে ধর্মজোন সীমান্তের তিনশো বিশ মেইন পিলারের সাব পিলার দশের কাছে এই ঘটনা ঘটে। বিএসএফ কর্তৃক ধরে নেওয়া বাংলাদেশিরা হলেন মাসুদ ও এনামুল। তারা ধর্মপুর ইউনিয়নের বাসিন্দা বলে জানা গেছে। Bangladesh এ আটক দুই ভারতীয় নাগরিকের পরিচয় পাওয়া যায়নি। ধর্মপুর ইউনিয়নের চেয়ারম্যান নূর ইসলাম বলেন, দুপুরে সীমান্ত থেকে দুজন বিএসএফ ধরে নিয়ে যায়। পরে গ্রামবাসী ক্ষুব্ধ হয়ে দুজন ভারতীয়কে ধরে আনে। বিষয়টি নিয়ে বিজিবি ও বিএসএফের মধ্যে কথা হচ্ছে। বিরল থানার ওসি মোহাম্মদ আব্দুস সবুর বলেন, ঘটনাটি শুনেছি, সেখানে পুলিশের একটি দল পাঠানো হয়েছে।